Gazi 1.5 HP 2 inch delivery motors
coil rewinding জন্য প্রস্তুত করা হচ্ছে। এটা পুরাতন কয়েল কাটিং করতেছি। কয়েলের এক প্রান্ত ভালো করে কেটে নিয়েছি। এখন ওদিক থেকে যখন বাড়ি দিব, ধমসে বাইরে এলে ওদিক দিয়ে বাইরে দেবো।
এমনভাবে বাড়ি দিয়েন না যাতে স্লটের জায়গাটুকু নষ্ট হয়ে যায়, খুব সাবধানে বাড়ি দিবেন, তাইলে ধীরে আস্তে তারগুলো বের হয়ে আসবে।
রিল্যাক্সে বাইরে যার, বাইরে যাওয়ার লাগে লাগে। ঠিক আছে, স্টেপ দিয়ে ফেলাম। 1.5 HP irrigation pump motor coil rewinding. Running কয়েলের প্রথম কয়েলটি, ছোটো কয়েলটি স্লটের ভিতর বসাই দিছি। এখানে দুই তারের কয়েল, এটা হচ্ছে যে দুই তারের কয়েল, দুই নোটের তার 21 নাম্বার, 21 নাম্বার দুইটি তার, টোটাল 8 কয়েল, 8 কয়েলে সেট, মানে দুই পোলের কয়েল 8 কয়েলেই সেট। এটা কোনো কয়েল টু কয়েল কোনো জোর হয়নি। দেখেন প্রথম কয়েল থেকে দ্বিতীয় কয়েলে গেছে, কোনো জোড়া হবে না, একটু উল্টা বাও করে ফেসাইলেই হয়ে যাবে। আমার রানিং কয়েলের 3 কয়েল বসানো হয়েছে, বাকি একটা কয়েল আছে, আর অপর প্রান্তের 4 কয়েল এখনও আছে, এগুলো সেই সব স্লটে বসাবো বিপরীত পাশে। এটা হচ্ছে রানিং কয়েলের স্টার্ট মাথা, আর এটা হচ্ছে রানিং কয়েলের ফিনিশ মাথা। এটা হচ্ছে 2021 সালের 7 মাসের মডেল, 2021-এর মডেল এটা। 1.5 HP গাজী মটর, 2021-এর মডেল। এটাতে ইউজ হয়েছে, স্টার্টিংয়ে ইউজ হয়েছে 22 নাম্বার তার সিঙ্গেল, রানিং ইউজ হয়েছে 21 নাম্বার ডাবল।
আমার এখানে গাজী, RFL, ACI, Medina সকল প্রকার মোটরের সার্ভিসিং করা হয়। Coil rewinding, bearing change, water seal change, সকল ধরনের কাজের সার্ভিসিং করা হয়।
রানিং কয়েলের প্রথম সেটের বড় কয়েলটি এক পাশে বসাইছি, বাকিটা আরেক পাশে বসাবো। বসাইলে প্রথম রানিং কয়েলের প্রথম সেট বসানো কমপ্লিট। আমার রানিং কয়েলের এক প্রান্তের 4টি কয়েল বসানো শেষ। একটা ফলস গিটটা দিয়ে রাখছি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে, কয়েলের এলোমেলো না হয়। এটা পরবর্তী খুলে ফেলা হবে। আমার রানিং কয়েলের প্রথম 4 কয়েল বসানো শেষ। এখন রানিং কয়েলের বিপরীত পাশের কয়েলটি বসাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আমি নোম্যাক্স 1 নাম্বার পেপারটা ইউজ করছি, করে উপর পাশে যেটা আমরা মুখের উপর দিকে দিই সেটা আপনি সাদা পেপার, যেটা হিট সাদা পেপারটা ইউজ করি, নিচে দিয়ে নোম্যাক্স 1 নাম্বারটা ইউজ করছি। আর এটার গাঁট হচ্ছে 24, স্লট 24। রানিং কয়েলের টান সংখ্যা ছোটো কয়েল 22, দ্বিতীয় কয়েল 26, তৃতীয় কয়েল 28, চতুর্থ কয়েল 32 করে টান দেওয়া হয়েছে। আপনারাও যদি এভাবে টান দিয়ে এরকম টানে বাঁধেন তাহলে আপনার অরিজিনাল মতো হবে, অরিজিনালে যে ফিনিশিং ছিল সে ফিনিশিং আসবে এবং কয়েলের মজবুত শক্তিও ঠিক থাকবে, টানও ঠিক থাকবে, আরপিএমও ঠিক থাকবে। সেম টান দিলে আরপিএম বাড়া কমা হবে না,
আগের মতো সেম এম্পিয়ার থাকবে।
যদি আপনি দুই পোলের কয়েলের মধ্যে যদি জোর ছাড়া যদি কয়েল বাইন্ডিং করতে চান, এটা হচ্ছে যে আপনার রানিং কয়েলের স্টার্ট মাথা, বলতে গেলে এই সাইড কয়েলের ফিনিশ মাথা হচ্ছে এটা। এটার সাথে যদি পরবর্তী সাইড কয়েলের স্টার্ট মাথার সাথে যদি জোর না দিতে চান তাহলে এই পাশটা বাহু বসাইলে এই পাশটা উল্টা বসাইতে হবে। টুইস্টটা হচ্ছে কিন্তু এখানেই। আপনি যদি এইভাবে বসান তাহলে নেগেটিভ পোলারিটি চেঞ্জ হবে না। আর যদি এটা যদি একটু ঘুর দিয়ে এই পাশে ঘুর দিয়ে যদি আপনি এইভাবে বসান, এভাবে বসাইলে তাহলে আপনার আর জোর দিতে হচ্ছে না, এক চান্সে হয়ে গেল, মানে কোনোভাবেই জোর হবে না। অরিজিনালের মতো বানতে গেলে কোনোভাবে জোর হবে না। আপনি যদি এভাবে দেন তাহলে কিন্তু হবে না, এভাবে দিতে হবে, এভাবে, মানে তার ফেঁচানোর সময় উল্টা বাউ ফেঁচাইতে হবে, একটা বাউ ফেঁচাইলে আর একটা উল্টা ফেঁচাইতে হবে, তাহলে হয়ে যাবে। প্রথম চারটি কয়েলের ফিনিশ মাথা দ্বিতীয় চারি কয়েলের প্রথম কয়েলের স্টার্ট মাথার সাথে জোর হতো, যেটা আমি জোর দিই নাই, ডাইরেক্ট কানেকশন দিছি। দেখেন তার কোনো সিরাফারা করি নাই। প্রথমটা যদি এদিকে ঘুরলে দ্বিতীয়টা এদিকে ঘুরবে, তাহলে এ দেখেন এটা আমার আউট হয়েছে, এটা এ পাশ দিয়ে ইন হয়েছে, এ পাশ দিয়ে আউট হয়েছে। প্রথম কয়েলের এদিক দিয়ে আউটেরটা ছোটো কয়েলের ইন হবে, বড় কয়েলের আউটেরটা ছোটো কয়েলে ইন হলে আপনার কোনো ধরনের জোর দিতে হবে না, টুইস্টটা এখানেই। আমার রানিং কয়েল কাজ শেষ, স্টার্টিং কয়েলের জন্য তার পেঁচায় রাখছি। স্টার্টিং কয়েলের মধ্যে আপনি 4 coil, 2 coil 2 coil set. Starting কয়েলেও আমি কোনো ধরনের জোর দিই নাই। এই দেখেন এই কয়েল থেকে এই কয়েলে ট্রান্সফার হয়েছে, কোনো জোর হবে না। এখানে এ পাশে আছে 4টি স্লট এবং উপর আছে 4টি স্লট, দুটি দুটি 4টিতে বসবে।
স্টার্টিং ওয়্যার নাম্বার হচ্ছে যে 22 সিঙ্গেল তার। আপনাদের যদি 22 না থাকে তাহলে 24 ডাবল দিলেও চলবে। 1.5 HP মোটরে 24 নাম্বার ডাবল দিলেও চলে। অরিজিনালের মধ্যে অনেকগুলোতে 24 ডাবল থাকে, সেজন্য আপনারা এখানে চাইলে 24 ইউজ করতে পারবেন, 22 ইউজ করতে পারবেন। 22 দিলে সিঙ্গেল, 24 দিলে ডাবল। টার্ন সংখ্যা হচ্ছে যে প্রথম কয়েল হচ্ছে যে 50, দ্বিতীয় কয়েলে 65, অরিজিনালের মতো, অরিজিনাল এভাবেই থাকে। আমার স্টার্টিং কয়েলের এক প্রান্ত বসানো শেষ। ফিনিশিংটা দেখেন কত ফাইন ফিনিশিং। আমার রানিং কয়েল বসানো শেষ, স্টার্টিং কয়েলের এক প্রান্ত বসাইছি, আর দুই কয়েল বাকি আছে রানিং স্টার্টিং কয়েলের। এই দুই কয়েল স্লটে বসানোর পরে ভালোভাবে শক্ত সুতা দিয়ে বাইন্দা বার্নিশ করে কানেকশন করে শুকাতে দেবো, এরপরে ফিটিং করব। এই দুটি কয়েল বাকি আছে। আমার রানিং স্টার্টিং কয়েল সবগুলো স্লটে বসানো শেষ। কত সুন্দর ফিনিশিং আসছে দেখেন। বান্ডিং করলে আরও সুন্দর হবে। অরিজিনালের মতো কয়েল যদি আপনারা বানতে চান, এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকার হবে। ভিডিওর মধ্যে ভিতর বাহির সব কিছু ডিটেলসই বলা হয়েছে। আমি আবার বলতেছি, এখানে starting wire number 22, running wire number 21। রানিংয়ের মধ্যে দুই ডাবল তার 21 নাম্বার, স্টার্টিংয়ের মধ্যে সিঙ্গেল তার 22 নাম্বার। আপনারা স্টার্টিংয়ের মধ্যে যদি সিঙ্গেল 22 নাম্বার না থাকে তাহলে 24 ডাবল দিলেও চলবে।
Capacitor 35 microfarad.
আমার কয়েল কানেকশন করা শেষ। কয়েলের কানেকশন করছি, সাইড লুপের কানেকশন করছি, যাতে রিভার্স ফরওয়ার্ড যদি উল্টা বাহু ঘুরে তাহলে যাতে ঘুরাইতে পারি, কয়েলের বান্ডিং যাতে খুলতে না হয়। অনেক সময় হয় কি, তিন তারে বান্ডিং করলে উল্টা বাহু ঘুরলে আবার সমস্যা হয়, সেজন্য সাইড তারের যখন আপনি কানেকশন করবেন উল্টা বাহু ঘুরলে এদিক থেকে ঘুরাইতে পারবেন, কেবল ঘুরে দিলে উল্টা বাহু হয়ে যাবে। সেজন্য সাইড তারের কানেকশন করছি আপনাদের সুবিধার জন্য। আমি চাইলে তিন তারে করতে পারতাম, আপনাদের যাতে বুঝতে হয়, বুঝতে পারেন, সেজন্য সাইড তারে কানেকশন করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।